নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাসের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি, অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাসের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলে দেব। এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখো নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, কোনো প্রশ্ন এগুলির মধ্যে তোমরা বাদ দিও না যেগুলি আমি দেব, এবং এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে কোনো সমস্যা হলে আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। এবার তোমরা প্রশ্নগুলি দেখে নাও এবং প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে এখন থেকেই প্রস্তুত করে নিও। আবারও বলছি, প্রতিটি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর ইতিহাস সাজেশন ফার্স্ট ইউনিট টেস্ট বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, পূর্ণমান চল্লিশ, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রতিটি পরীক্ষা তোমাদের চল্লিশ নাম্বার করে হবে। প্রথমে তোমাদের কোন কোন অধ্যায়গুলি ইতিহাসের পরীক্ষা হবে সেগুলি দেখে নাও। তোমাদের প্রথম দুটি অধ্যায় প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক এবং দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য এবং জাতীয়তাবাদ, এই দুটি অধ্যায় পরীক্ষা হবে। প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা দেখে নাও। আমি তোমাদের ইতিহাসের দু নাম্বার, চার নাম্বার এবং আট নাম্বারের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি বলে দিচ্ছি। কোনো রকম এক নম্বরের এমসিকিউ প্রশ্ন বা এসএকিউ প্রশ্ন আমি সাজেশন দিচ্ছি না, তার কারণ এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের সাজেশন কোনোভাবেই এভাবে হয় না। তোমাদের তার জন্য কিন্তু বইটি খুঁটিয়ে পড়তে হবে। দুই, চার এবং আট নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন দু নম্বরের, অসিয়া রেজিম কি? দু নম্বর, ফরাসি বিপ্লবের প্রাক্কালে ফ্রান্সে প্রচলিত প্রধান কয়েকটি করের নাম লেখো। তিন নম্বর, টাইথ এবং করভি কোন ধরনের কর? চার নম্বর, লেতর দা ক্যাসে কি? পাঁচ নম্বর, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলা হয় কেন? ছ নম্বর, ফ্রান্সকে কে কেন ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন? সাত নম্বর, ফরাসি বিপ্লবের প্রাক্কালে লবণ কর এবং ধর্মকরের নাম কি? আট নম্বর, ওয়েলথ অফ নেশনস গ্রন্থে অ্যাডাম স্মিথের বক্তব্য কি ছিল? ন নম্বর, ভলতেয়ারের লেখা দুটি গ্রন্থের নাম লেখো। দশ নম্বর, কারা বিশ্বকোষের সংকলন করেন? এগারো নম্বর, কবে টেনিস কোর্টের শপথ গৃহীত হয়েছিল? টেনিস কোর্টের শপথের দুটি গুরুত্ব লেখো। বারো নম্বর, ফিজিওক্র্যাট কাদের বলা হয়? তেরো নম্বর, ফরাসি সমাজ কাঠামোর প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সম্প্রদায় কারা ছিলেন? প্রতিটি প্রশ্ন কিন্তু খুব একটি কঠিন নয়, খুবই সহজ। তোমরা টেক্সট বইটি ভালো করে পড়ো। তাও যদি কোনো উত্তর না পারো কমেন্ট করে আমাকে জানিও, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের বলে দেব। চোদ্দ নম্বর প্রশ্ন, বুর্জোয়া কারা? কোন শব্দ থেকে বুর্জোয়া শব্দের উৎপত্তি হয়েছে?
পনেরো নাম্বার, অ্যাসেম্বলি অফ নোটাবেলস কাদের নিয়ে গঠিত হয়? ষোলো নাম্বার, ফরাসি সমাজ ব্যবস্থায় থার্ড এস্টেট হিসাবে কারা পরিচিত ছিলেন? সতেরো নাম্বার, জেন্ট্রি কাদের বলা হয়? আঠেরো নাম্বার, বাস্তিল দুর্গের পতন কবে হয়, কত খ্রিস্টাব্দের কত তারিখে? উনিশ নাম্বার, মন্তেস্কু এবং ভলতেয়ারের লেখা দুটি করে বইয়ের নাম লেখো। কুড়ি নাম্বার, কন্ট্রাক্ট অফ পয়সি কি? একুশ নাম্বার, সামাজিক চুক্তি গ্রন্থে রুশোর বক্তব্য কি ছিল? তারপর টেনিস কোর্টের শপথ কি? তেইশ নাম্বার, সাধারণের ইচ্ছা বলতে কি বোঝো? চব্বিশ নাম্বার, মারি আতোয়ানেত এবং টুরগেন কে ছিলেন? পঁচিশ, প্যারি কমিউন কি? ছাব্বিশ নাম্বার, রাজতন্ত্রের শবযাত্রা বলতে কি বোঝো? সাতাশ নাম্বার, গ্রেট ফিয়ার কি? আঠাশ, ব্যক্তি এবং নাগরিকের অধিকারের ঘোষণাপত্রতে কি বলা হয়েছে? উনত্রিশ নাম্বার, অ্যাসাইনেট কি? তিরিশ নাম্বার, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কি? এবং একত্রিশ নাম্বার, দ্বিতীয় ফরাসি বিপ্লব কি? এই একত্রিশটি দু নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে তোমরা কিন্তু করে রেখো, এগুলির মধ্যে অবশ্যই তোমরা কমন পাবে। এরপর চার নম্বরের প্রশ্নগুলি দেখে নাও, যেগুলি তোমরা অবশ্যই করে রাখবে। চার নম্বরের প্রথম প্রশ্ন, বিপ্লবের পূর্ববর্তীকালে ফ্রান্সের বৈষম্যমূলক কর ব্যবস্থার পরিচয় দাও। দু নম্বর, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কেন বলা হয়? তিন নাম্বার, টেনিস কোর্টের শপথ কি? চার নাম্বার, বাস্তিল দুর্গের পতন এবং তার গুরুত্ব লেখো। পাঁচ নম্বরটি ভীষণ গুরুত্বপূর্ণ, ফরাসি বিপ্লবের নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। এবং ছ নাম্বার, টিকা লেখো, ব্যক্তি এবং নাগরিকের অধিকারের ঘোষণা। এই ছটি চার নম্বরের প্রশ্ন করে রেখো, তাহলে কিন্তু এর মধ্যে থেকে চার নম্বর প্রশ্ন তোমরা কমন পাবে। এবার আট নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবের অর্থনৈতিক এবং রাজনৈতিক কারণগুলি ব্যাখ্যা করো। দু নম্বর, বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সের সমাজ কাঠামোর সংক্ষিপ্ত পরিচয় দাও। এবং তিন নাম্বার, ফরাসি সংবিধান সভার কার্যাবলীর মূল্যায়ন করো। এই তিনটি প্রশ্ন করে রেখো আট নম্বরের, তাহলেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে আট নম্বরের প্রশ্ন। তো তোমাদের দু নাম্বার, চার নাম্বার এবং আট নম্বরের প্রশ্নগুলি দিয়ে দিলাম এই অধ্যায় থেকে, তোমরা কিন্তু অতি অবশ্যই করে রেখো এগুলি, কোনো প্রশ্ন এগুলির মধ্যে বাদ দিও না। একটি কথা তোমাদের বলে রাখি, চার নাম্বার এবং আট নম্বরের প্রশ্নগুলি আগে প্রস্তুত করো, তাহলে কিন্তু এক নম্বর এবং দু নম্বরের অনেক প্রশ্নই তোমাদের অটোমেটিক্যালি প্রস্তুত হয়ে যাবে, আলাদা করে পড়তে হবে না। তাই সর্বপ্রথম দুটি অধ্যায়েরই চার নম্বর এবং আট নম্বরের যে যে প্রশ্নগুলি দিচ্ছি সেগুলি প্রস্তুত করে নিও।
এর পরের যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে দ্বিতীয় অধ্যায়, বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য এবং জাতীয়তাবাদ। এখান থেকে দু নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে, আঠেরো ব্রুমেয়ার বলতে কি বোঝো? দু নম্বর, নেপোলিয়ন কিভাবে ফ্রান্সের ক্ষমতা দখল করেন? তিন নম্বর, কনসুলেট এবং ডাইরেক্টরি শাসনের মধ্যে দুটি সাদৃশ্য লেখো। চার নাম্বার, কোড নেপোলিয়ন কি? পাঁচ নাম্বার, নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারের দুটি উদ্দেশ্য লেখো। ছ নাম্বার, নেপোলিয়নের আইন সংহিতায় বা নেপোলিয়নের যে আইন বিধি রয়েছে সেখানে কতগুলি বিধি এবং কতগুলি ভাগ ছিল? সাত নাম্বার, ব্যাংক অফ ফ্রান্স কে কত খ্রিস্টাব্দে গঠন করেন? আট নাম্বার, কনকর্ডাট অফ ধর্মমীমাংসা চুক্তি কি? আঠারোশো এক খ্রিস্টাব্দে কনকর্ডাট চুক্তির গুরুত্ব লেখো। ন নাম্বার, লিজিয়ন অফ অনার কি? দশ নাম্বার, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? এগারো number, Confederation of the Rhine কি? এর প্রতিষ্ঠাতা কে? বারো number, Grand Duchy of Warsaw কি? তেরো নাম্বার, মহাদেশীয় ব্যবস্থা বলতে কি বোঝো? চোদ্দ নাম্বার, মহাদেশীয় ব্যবস্থা কেন ব্যর্থ হয়েছিল? পনেরো নাম্বার, বার্লিন ডিক্রিতে কি বলা হয়? ষোলো নাম্বার, নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি কি? সতেরো নাম্বার, পোড়ামাটি নীতি কি? আঠেরো নাম্বার, স্পেনীয় ক্ষত কি? এবং উনিশ নাম্বার, শত দিবসের রাজত্ব কি? এই উনিশটি প্রশ্ন দু নাম্বার প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে করে রেখো, তাহলে তোমরা কমন পাবেই। কোনো প্রশ্ন এগুলির মধ্যে বাদ দিও না। আমি আবারও বলছি, কোনো উত্তর খুঁজে না পেলে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের দিয়ে দেব। এরপর চার নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে প্রথম প্রশ্ন, কোড নেপোলিয়ন সম্পর্কে কি জানো লেখো। দু নাম্বার, টিকা লেখো, কনকর্ডাট বা ধর্ম মীমাংসা চুক্তি। তিন নাম্বার, নেপোলিয়নের সঙ্গে ফরাসি বিপ্লবের আদর্শের কিরূপ সংঘাত দেখা যায়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। চার নাম্বার, ট্রাফালগারের যুদ্ধের কারণ উল্লেখ করো। পাঁচ নাম্বার, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলতে কি বোঝো, ইম্পর্টেন্ট প্রশ্ন। ছ নাম্বার, নেপোলিয়নের স্পেন দখলের কারণ কি? সাত নাম্বার, নেপোলিয়নের রাশিয়া অভিযানের তাৎপর্য ব্যাখ্যা করো, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ। এবং আট নাম্বার, শত দিবসের রাজত্ব বলতে কি বোঝো? এই আটটি প্রশ্ন করে রেখো চার নাম্বার প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে, তাহলে তোমরা পরীক্ষায় কিন্তু পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। এবার আট নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, নেপোলিয়ন কিভাবে ফ্রান্সের ক্ষমতা লাভ করেন? দু নাম্বার, নেপোলিয়নের বিভিন্ন সংস্কারগুলি উল্লেখ করো।
তিন নাম্বার, নেপোলিয়নের রাশিয়া অভিযানের ব্যর্থতার কারণগুলি লেখো। এবং চার নাম্বার, নেপোলিয়নের পতনের কারণ সম্পর্কে আলোচনা করো। এই চারটি প্রশ্ন করে রেখো আট নম্বরের প্রশ্ন হিসাবে, তাহলে কিন্তু কমন তোমরা পাবেই, তোমাদের কোনো সমস্যা হবে না। তাই এই দুটি অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলি দিলাম দুই, চার এবং আট নম্বরের, অবশ্যই তোমরা করে রেখো। আগে আট নম্বর এবং চার নম্বরের প্রশ্নগুলির উত্তর তৈরি করো, তাহলে অটোমেটিক্যালি এক এবং দু নম্বরের অনেক প্রশ্নের উত্তর তোমাদের তৈরি হয়ে যাবে, তোমাদের আলাদা করে কিন্তু তৈরি করতে হবে না। কোনো প্রশ্ন এগুলির মধ্যে বাদ দিও না, খাতায় প্রশ্নগুলি লিখে নিয়ে তোমরা কিন্তু প্রস্তুত করে নিও। পরীক্ষায় দেখবে এগুলির মধ্যেই তোমরা কমন পাবে। কোনো উত্তর না পারলে আমাকে জানিও কমেন্ট করে প্রশ্নটি মেনশন করে, আমি অবশ্যই সেই উত্তর তোমাদের তৈরি করে দেব। এটি হলো তোমাদের নবম শ্রেণীর ইতিহাসের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন। দরকার হলে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাসের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি আমি তোমাদের দিলাম এই প্রশ্নগুলি অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। এগুলির মধ্যেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তাও কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানিও, আমি আগেই বলে দিয়েছি। এবং নিজেরা উত্তরগুলি তৈরি করার চেষ্টা করো। টেক্সট বুক খুব ভালো করে পড়লে এই উত্তরগুলি কিন্তু সহজেই তোমরা পারবে। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।